আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেয়ার পলিশ করে আসি। কেমন হয় যদি পাঁচ টাকা খরচ করে ঘরে বসেই আমরা ফেয়ার পলিশ করে নিতে পারি সম্পূর্ণ ঘরোয়া উপায়, আর শুধুমাত্র কফির সঙ্গে দুই থেকে তিনটি উপকরণ মিশিয়ে কিন্তু আজকের এই রেমেডিটি আমি তৈরি করে নিব। আজকের এই রেমেডিটি ব্যবহারের ফলে আপনাদের ত্বকে থাকা নানান ধরনের ডার্ক স্পট রিমুভ হবে, এছাড়াও রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করবে, মূলত আপনাদের স্কিনটাকে ডিট্যান করবে, ত্বকে থাকা open pores, black heads, white heads সমস্ত কিছুকে রিমুভ করে আপনাদের ত্বক করে তুলবে কোরিয়ানদের মতো একদম গ্লাস স্কিন, চকচকে ঝকঝকে। আর এই রেমেডিটি ব্যবহার করলে পার্লারের ফেসিয়ালের চাইতেও দশ গুণ বেশি গ্লো করবে আপনাদের ত্বক একদিনে। তবে চলুন কথা না বাড়িয়ে মূল রেমেডি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকের যত্নে কতটা উপকারী কম বেশি আমরা সবাই জানি। এখানে আমি চালের গুঁড়া ছোট এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিব। বন্ধুরা, চালের গুঁড়া আমাদের ত্বকে ব্যবহারের ফলে আমাদের ত্বকের অবঞ্চিত লোমের মধ্যে অর্থাৎ লোমকূপের মধ্যে যে সমস্ত ময়লা আটকে থাকে, বহুদিনের পুরনো ময়লা, দাগ ছোপ, এগুলোকে দূর করতে সাহায্য করে। এছাড়াও অ্যান্টি এজিংয়ের ভীষণই ভালো কাজ করে, আমাদের অবঞ্চিত লোমকে ধীরে ধীরে দূর করতে সাহায্য করে। এছাড়াও আমাদের ত্বকটাকে দুই থেকে তিন শেড ফর্সা করতে সাহায্য করে। মূলত চালের গুঁড়ার মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি থাকে, যার ফলে আমাদের ত্বকটাকে হেলদি, শাইনি এবং ফর্সা করে তোলে। এরপরে আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে কোকোনাট অয়েল বা নারিকেল তেল। এখানে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। এখানে আমি নারিকেল তেল চার থেকে পাঁচ ফোঁটার মতো নিয়ে নিব। আপনাদের স্কিন যদি অয়েলি হয়ে থাকে এখানে কিন্তু আপনারা নারিকেল তেলটা স্কিপ করতে পারেন। আমার স্কিন কম্বিনেশন আবার অনেক সময় ড্রাইও থাকে, এই জন্য কিন্তু আমি এখানে নারিকেল তেলটা নিয়ে নিয়েছি। এরপরে আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে আমি কাস্তুরি হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কাস্তুরি হলুদের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে কিচেন হলুদ এক চিমটি পরিমাণ নিয়ে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে কাঁচা হলুদটা অ্যাভেলেবেল থাকে সেটা কিন্তু ব্লেন্ডারে বা মিক্সিতে মিক্স করে এখানে নিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি সামান্য অল্প একটু দুই চিমটি পরিমাণ কিন্তু এই হলুদের গুঁড়ো নিয়ে নিব। হলুদের গুঁড়ো আমাদের ত্বকে ব্যবহার করলে ত্বকে থাকা নানান ধরনের ডার্ক স্পট, ব্রণের দাগ, মেস্তার দাগ সব কিছুকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এছাড়াও আমাদের ত্বকটাকে ফর্সা, উজ্জ্বল, শাইনি করতে ভীষণই ভালো কাজ করে। বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এখানে কফি নিয়ে নিয়েছিলাম। পাঁচ টাকা দামের একটা মিনি প্যাকেট কফি কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম।
এরপরে আমরা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখন নিয়ে নিলাম হলুদের গুঁড়ো। আর এখন আমাদের যেই উপকরণটি লাগবে তা হচ্ছে শ্যাম্পু। এখানে দেখুন আমি সামান্য একটু ছোট এক টেবিল চামচের পরিমাণেরও কিন্তু হাফ টেবিল চামচ এখানে আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা যদি চান এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন, তবে অবশ্যই শ্যাম্পুটা যেন সাদা রঙের হয়। আর যদি আপনারা চান ফেস ওয়াশ ব্যবহার করতে তবে কিন্তু ফেস ওয়াশই ব্যবহার করতে পারেন। এরপরে আমাদের যে ইনগ্রিডিয়েন্টসটি লাগবে তা হচ্ছে লেবু। এখানে দেখুন আমি একটা পাকা বাত্তি লেবু নিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যেন লেবুটা পাকা হয়, তাহলে কিন্তু আমাদের স্কিনে ব্লিচিংয়ের কাজ খুবই বেশি ভালো কাজ করে। কেননা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি থাকে, যা আমাদের ত্বকে থাকা নানান ধরনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করে। এছাড়াও আমাদের ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করতে ভীষণই ভালো হেল্প করে। এখন দেখুন কথা বলতে বলতে আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদের বলে দিব এটা আপনারা কখন, কিভাবে এবং কি উপায়ে এটি তৈরি করে আপনাদের স্কিনে ব্যবহার করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন এই উপকরণগুলো যেন খুব সুন্দর করে মিশে একদম একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যায়, এর মধ্যে যেন কোনো দানা দানা বা লাম্পস না থাকে। একটু সময় নিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, এটা ছেলে মেয়ে পাঁচ বছরের বয়সের থেকে শুরু করে বুড়ো জোয়ান সবাই কিন্তু এটা আপনাদের ত্বকে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের পূর্বে আপনারা আপনাদের ত্বকটাকে পানি দিয়ে ধুয়ে এরপরে যেভাবে করে আমরা ফেস ওয়াশ দিয়ে আমাদের স্কিনটা ক্লিন করি ঠিক সেইভাবে করে পুরো স্কিনে কিন্তু এটার আমরা একটা প্রলেপ লাগাবো। এরপরে পাঁচ থেকে দশ মিনিট খুব সুন্দর করে মাসাজ দিব। মাসাজ দেওয়ার পরে কিন্তু নর্মাল পানি দিয়ে আমাদের স্কিনটা আমরা ধুয়ে নিব। এরপরে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ময়শ্চারাইজার বা সানব্লক বা সানস্ক্রিন ব্যবহার করে নিব। আর এটা আমরা সপ্তাহে একদিন থেকে দুই দিন ইউজ করতে পারি। আর প্রথমবার ব্যবহারে কিন্তু আপনাদের ত্বকে থাকা যে কোনো কালো দাগ ছোপ, রোদে পোড়া কালো দাগ দূর করবে। ফিফটি পার্সেন্ট ফেসিয়ালের চেয়ে কম কিন্তু গ্লো করবে না আপনাদের স্কিন। আমি এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা এই রেমেডিটি ব্যবহার করে কেমন উপকৃত হয়েছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।